হাতে গড়ি নাই, তারপরেও 12টা বাজে। যান, আমার অনেক ভয় করছে। যান যান, কল্লা কো, আমি ভূত ভয় পাই না। বাঁচাও!
কিরে তুই টাকা দিলি কিরে?
এ বড়া, এই তুই কথা কস, তুই জানোস আমি কেডা?
কেডাই তুই?
আসলে তো কেডা আমি? ও বড়া, আমি আমার বাপের ছেলে।
হ্যাঁ বেড়া, তুই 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 তুই
তুই
চিনস তুই আমি কেডা?
বাপের
দুই মাত্র ছেলে।
ও বড়া, তুই জানোস আমার বাপ কেডা?
কেডাই?
আমার বাপ আমার দাদার ছেলে।
হ্যাঁ বেড়া, তুই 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 জানস আমার বাপ বাপ
কেডা কেডা কেডা?
নানার মায়ের জামাই।
তুই আমার কারা আদর্শ তা তুই দাঁড়াইস,
দাঁড়াই লুসি,
তুই দাঁড়াইস।
দাঁড়াই লুসি।
ভাইয়া ভাইয়া ভাইয়া, দেখে দেখে দেখে, তোতলার তোতলা CID রে ফোন দে।
স্যার অফিসের দরজা কই?
হালার পোয়ালা কালকে দিন দরজা ভাঙছ মনে আছে? পারো না আসামির দরজা ভাঙতে, খালি অফিসের দরজাটি ভাঙবো। কিন্তু তুই এমনি বসিস কেন?
স্যার আমার জ্বর আইছে।
অভিজিৎ তোমার জ্বর আইছে, তাহলে তুমি ডাক্তারের কাছে যাও।
না স্যার আমার জ্বর আইছে।
না এক্সট্রা খাবি, যা ফার্মেসিতে না এক্সট্রা লয়ে।
আর স্যার বুঝতেছেন না কেন আমার জ্বর আইছে।
আল্লাহর পর আরেকবার কষ্ট জ্বর আছে তোর এমন তোরা চাপ দিন বোর ভবিষ্যৎ একবার অন্ধকার হয়ে যাবো।
আরে আমার জ্বর আইছে। আরে আমার জ্বর আইছে।
দয়া ইয়া নাকি পাগল হয়ে গেল নাকি?
আর স্যার পাগল টাগল কিছুই না, আপনাদের এক বছর ধরে বেতন দেন, এদিকে কোনো খবর আছে আপনার?
হালার পোয়ালা রে, আমরা নাচিস না, কল দিল এসিবি পদ্মমান here.
Hello CID, এখানে একটা লাশ পাওয়া গেছে, তাড়াতাড়ি আসুন।
কি লাশ? ওকে ওকে, এখন আসতেছি। হালার পোয়ালারা যখন তখন নাচবি না, আমার বিয়েতে দাওয়াত দেবো তারপর নাচবি।
না স্যার আমার জ্বর আইছে।
স্যার আপনার কি আর এই জীবন হইব না।
চলো আমরা লাশের কাছে যাই।
জ্বর।
এসিপি পদ্মমানকে কে কল করেছিল?
স্যার আমি তো কল করি নাই, আমি ফোন দিছিলাম।
লাশ কই?
স্যার আমার সাথে আসুন।
স্যার আমরা এর আগে একটা কেস সলভ করছিলাম না, সেম টু সেম ওইটার মতোই। আমার মনে হয় ওই আবার এই খুনগুলো করতেছে। কি জেল থেকে পালিয়ে আসলো?
না দয়া, যদি ওই খুন করতো তাহলে একটি উপহার বক্স থাকতো।
স্যার হতেও তো পারে, খুনের বাজেট কমে গেছে তাই সে এখন আর গিফট বক্স কিনতে পারতেছে না। তুমি কি বলো অভিজিৎ?
দয়া আমার জ্বর আইছে।
আল্লাহর পোলা, তুই যদি আরেকবার যদি কর আমার জ্বর আইছে, তোর এমন জায়গায় চাপ দিমু তোর বোর ভবিষ্যৎ একবারে অন্ধকার হয়ে যাবে। স্যার লাশটাকে ফরেন্সিক টিমে পাঠানো দরকার।
ওকে নিয়ে যাও।
স্যার ফরেন্সিক টিমে তো কোনো এজেন্ট নাই।
ভালো একটা এজেন্ট লও, যে খুন টুন করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
ওকে স্যার আমি খবর নিতেছি।
তোমরা তো হাঁটতে হাঁটতে হাঁপাই গেছো, লও কিছু খাইবে না দোকান থেকে?
টাকা দেবো কটায়?
অভিজিৎ তুমি কিছু খাইবে না দোকান থেকে? লও।
না স্যার আমার জ্বর আইছে, কিন্তু খাওন যায়।
স্যার খাইবেন যে টাকা দেবো কটায়?
তোমরা কোনো চিন্তা করো না, আজকে আমি খাওয়াম।
কার কি বড়?
এসিবি স্যারের মন বড়।
কার কি বড়?
এসিবি স্যারের মন বড়।
কেডা কি খাইবে খাও।
স্যার আমি বার্গার খামু।
হালার পালা এটা হোটেল লাগছে না, এটা মুদির দোকান। একটা চিপ দাও।
স্যার এক চিপস তিনজনে।
হালার পালা তোর না জ্বর আইছে, তোর খাইতেই না। দয়া চিপটা দাও।
আর সিমরান মিয়া অনেকদিন পর একটা কেস পাইছি, আমি কেস মেস পাই না, এই কেসটা তাড়াতাড়ি মধ্যে সলভ করতে হইব।
দূর কি এর কেস? আমারে কত কেস হাতে আমি নেই না।
কি এর কেস? সাবানের?
হ্যালো স্যার। জি স্যার, আমাদের কি কেস দিবেন না? জি স্যার একটা কেস দেন। জি জি স্যার একটা কেস দেন। জি একটা কেস খালি সলভ করবো। জি দেন একটা কেস। দয়া আমার কাছে দাও চিপসটা, আমি বলছি না আমি খাওয়ামু, কারণ আমি তোমাদেরকে খাওয়াই দিই। নাও।
স্যার আমার জ্বর আইছে।
এ তোরা চিপস আসি না, জড়াইলে চিপস আসি না, দে।
স্যার আমার একটা দেন।
খাইবেন খাইবেন?
খাবে?
হালার হালা নিজের তুই তো খায়, আবার অন্যজনের তুই তো খায়।
হ্যাঁ তুই খায়। হালালা খাচ্ছ।
খাইবেন?
স্যার আমার জ্বর আছে।
দাও অভিজিৎ, বিল দাও।
বিল দিব মানে? আপনারা বলেন আপনি খাওয়াবেন আমরা রে।
এমনি তোমাদেরকে খাওয়াইলাম।
কখন?
তোমাদেরকে আমি নিজ হাতে খাওয়াইলাম। তারা একটা জরুরি কল আসছে, কলটা জরুরি।
চুইয়ে খাওয়ার মজাই আলাদা, মানে চিপস খাওয়ার পর আঙ্গুল।
কি লাশ? লাশটাকে ফ ফ
আরে মোট কতটা ফরেন্সিক ল্যাব।
লাশটাকে ওখানে পাঠাই দাও। দাও অভিজিৎ, একটা লাশ পাওয়া গেছে, আমি সেখানে যাচ্ছি।
এই হালার পুত বিল দিয়া যা। এই হালার পুত বিল দিয়া যা। এই হালার পুতে আবার আমার বাসায় নিয়ে গেছে। অভিজিৎ বিল দে।
আরে আমার জ্বর আইছে।
ফরেন্সিক যদি কস আবার তোর জ্বর আইছে, তাহলে তো আমি তোর জায়গা মতো পুরো দোকান ভরে দেবো। দাঁড়া আমি দেখ কেমনে সেটিং দিয়ে দোকান আলাদা। ভাই টাকাটা পরে নিয়ে আমি CID র লোক, পরে দিয়ে যাবো।
CID মেডি মানতাম না, নগদ টাকা দিবা। CID কি? CID টাকা তো।
তুই আমার গায়ে হাত দিছস, তোর ব্যবসা আমি আজকে বন্ধ করে দেবো। রাখ।
ভাই ভাই আমি ভয় পাইছি ভাই, আমি মানছি আপনার CID র লোক ভাই, এক্ষুনি দাঁড় নামাইতেছি ভাই।
কত ভয় পায় আমারে।
এর বোধা তোমার বাহিটা দিছাও, বাহিটা দিছাও, বাহিটা দাও।
ভাই আপনি আমার মারতে পারেন না।
কেন?
আজকে আমার জ্বর আইছে।
তোর জ্বর আমি বাইর করতেছি।
ভাই ভাই মাফ করে দেন, ভাই মাফ করে দেন।
কি এর মাপ? কিরো মাপ নাই। নেক্সট টাইম যদি আবার দেখছি বাইক গেছস, খবর আছে।
হাই, I am কান্দর। আরে ভাই, আমি হ্যান্ডশিপ ধরার লাগে হাত বাড়িছি, তোরা কানো তো করে?
আরে ভাই তুই তো গেলি কান্দর।
আরে ভাই, আমার নাম কান্দর।
এসিপি আলার পথে নাইছিল, হ্যাঁ কই?
এর গার্লফ্রেন্ড আরেক বেটা লয়ে গেছে গা। চেকা খাইয়া বেকা হইয়া না পাইস টাকা সেটা খাইয়া হসপিটালে ভর্তি হইছে।
ভাবছিলাম হালার মারমু, আরে কি মারমু, নিজে এমনি মরে গেছে গা। তদন্ত করে কি কি জানতে পারলেন?
তদন্ত করে জানতে পারলাম একটা লাশ ছেলে।
তাহলে আরেকটা মেয়ে?
না, ছেলে ওই। আরে এই যে দেখেন, গলা কাটছে, পেট ফাটছে, হুজুর বাজুরি সব কিডনি মিডনি সব লয়ে গেছে গা। পায়ের নখগুলা সবগুলা প্লাস দিয়ে টানে টানে তুলছে।
হালাই খুবই মারাত্মক খুনি।
কেন একটু চেক করেন।
হে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা আপনার এই সানগ্লাসের রহস্যটা কি?
আমার এই মাগি ফাই গ্লাস দিয়া এক চোখ বন্ধ করে আরেক চোখ খোলা রেখা দেখতে হয়। এই সুবিধার্থে আমি একটা খুলে লিছি।
এই হালার পোয়ালা, এটা মাগি ফাইন, এটা ম্যাগনিফাই গ্লাস। খুনি কি এ সম্পর্কে কিছু জানা গেছে?
হ্যাঁ, উনি একজন ছেলে না।
তাহলে একটা মেয়ে খুনগুলো করতেছে?
আরে না, উনি হচ্ছে
এসিপি আলাদা জীবন্ত লাশ হয়ে গেছে, আমার তো আর একটা অফিসার দরকার।
বেডি দপসর গেছে, ওর নিয়ে এলি ফারি।
কিন্তু অভিজিৎ হয়তো অনেক বিজি, হয়তো আসবো না।
আই দয়া অভিজিৎ, তোমরা কেমন আছো?
কি বেড়ি, তুমি না বিজি?
আমি কি আর বিজি, এসবি বেতন দান দেখে আমি গেছি গা।
আর হ্যাঁ, উনি একটা মেমোরি দিয়ে গেছে।
আর এটার মধ্যে কি থাকবো? 19 20 বা 29 30 থাকবো।
মেমোরিটা লাগাই দেখা যাক।
24 ঘন্টার ভিতরে যদি হ্যাঁ বাঁচাতে চাস তাহলে তোর ফোনের ভিতরে লোকেশন পাঠাইছি, এই লোকেশন আইয়ে পর।
ওই লোকেশনও দিয়ে দিস ওর।
এই খুনটা করার আগে আর ধরতে হইব।
চলো।
এই কয়টা বাজে রে বন্ধু?
হাতে ঘড়ি নাই, তবু 12টা 82 বাজে। এ মাতাল হইয়া ইস্যু করমু আমি দেওয়ালে, যা হওয়ার হবে সকালে।
এই মাতাল ইস্যু করবো দেওয়ালে, আবার হবে সকালে।
এই তুই আবার বিছনায় মুইতে দিস না কিন্তু।
এই পাগল নেশা কর নাকি?
পুরোটা রাস্তা আইলাম, গাড়িকে একটা মত পাইলাম না। এই বন্ধু, তোর গার্লফ্রেন্ডের আমি ভালোবাসি।
এই বেটা কি কস, গাঞ্জা টাঞ্জা খাইছস নাকি? তোর গার্লফ্রেন্ড আমি ভালোবাসি।
ও আচ্ছা বন্ধু, জায়গা তুই গেলাম ভূত পেছে তোর যাতে গাঞ্জায় না ধরে।
এই বেটা কি কস, দিনের বেলা কি এর ভূত?
জায়গা।
স্যার লোকেশন এই জায়গায় যাচ্ছে।
আমি যখন CID থেকে চলে গেছিলাম, আমি তখন এটা চুরি করে নিয়ে গেছিলাম। এটা তুমি রাখো আর চলো।
হ্যাঁ, কোনো বেঁচে আছে? খুনি কই?
তুমি তো আলাই কই? অভিজিৎ, এই সাহস থাকলে সামনে আয়, লুকিয়ে লুকিয়ে ফাইট করস করে।
কিছুক্ষণ অপেক্ষা করা বড়, তাড়াতাড়ি আসতেছি।
এ ছাইরা দে ওরে, গুলি করে দিমু।
পারবো না।
বন্ধুকে বলত কই?
বাজেট কম ছিল।
তাইলে মর হালা তুই। এই গাড়ি দিবি। অভিজিৎ, অভিজিৎ, অভিজিৎ! বেটি স্যার, অভিজিৎ তো মারা গেছে।
হ্যালো এসিপি সাহেব, অভিজিৎ তো মারা গেছে। আপনি যে অভিজিতের কাছ থেকে 17 টাকা পাবেন এটা তো আর পাওয়াইলো না।
তুমি এতগুলো এখন কিসের জন্য করেছো?
আমার জেলখানায় একটা বন্ধু ছিল, তার সাথে গিয়ে আমার প্রথম পরিচয় হয়। তারপরেই আমার খুন করার তৃষ্ণা বেড়ে গেল, তার জন্য আমি খুন করি। CID নাকি ওকে ধরেছিল, তাই জন্য আমি প্রতিশোধ নিতে এসেছিলাম। আমি যখন ছাড়া পাবো তোকে সবগুলোকে দেখে নেব।
আরে তুই কোনদিন ছাড়া পাবি না, তোর ফাঁসি দেওয়া হয়েছে।
বাইগান।